এই ওপর থেকে ঝড়ের পর সব নামিয়ে দেওয়া হয়েছিল, আর এদিকটা ওদেরকে আর আসতে দেওয়া হয় না, এই দরজাটা আটকেই রাখা হয়, না হলে গাছগুলো <laughs> এরকম থাকতো না। তো এদিকে নিয়ে চলে আসা হয়েছে, অনেক কুন্দ ফুলও ফুটেছে, লঙ্কার অনেকগুলো দেখছি যে ফুলও এসেছে। এখানেও অনেক নিচের কুন্দও আছে কটা, আর ওপরেও এই যে নিয়ে এসেছি। রে মোবাইলে জল পড়ে যাচ্ছে। এসো নি পবনে জলবীথি তলে এসো করো স্নান নবধারা জলে এসো নি পবনে। এদের অবস্থাটা দেখো, কি আনন্দ! কিরে কিরে, খুব আনন্দ, খুব আনন্দ, বৃষ্টিতে ভিজু ভিজু। দাওয়া খুলিয়া ঘন কালো কেশ নীল ভরি নীল মেশ, দাওয়া খুলিয়া ঘন কালো কেশ নর ভরে নীল বেশ উজ্জ্বল নয়নে নবধারা জলে এসো নি। আজকে শুক্রবারে একদম সম্পূর্ণ নিরামিষ, তো আমি এই একই জিনিস বলে আর রান্না শেয়ার করলাম না, তো জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এইখানে এঁচোড়টা করবো, একদম নিরামিষ এঁচোড়। যেমন আমি তেলে গুলিয়ে একটুখানি ভালো করে ভেজে রেখে দিয়েছি, ভাপিয়ে সেরকম করেছি। আর এখানে সেই ফোড়ন একটু দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর হিং আর নারকেল কুচিগুলো দিয়েছি। আর এখানটায় যে আমার সমস্ত জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা সবটাই আমার এখানে গোলানো রয়েছে। তো এর মধ্যে আমি মশলাটা, গোলা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। তো আজকে যেহেতু সন্তোষী মা, টমেটো টমেটো কিছুই পড়বে না, তো যেটুকু আমাকে এই চিনি দিয়ে আর এই লঙ্কার গুঁড়ো দিয়ে আমাকে কালারটা আনতে হবে। তো এর মধ্যে এখনও আমি বিরিয়ানি মশলাটা বা কাশ্মীরি লঙ্কাটা দিইনি, সেটা আমি একদম লাস্টে দেব। তো এটা হতে থাক। এবারে এখানে দেখো আমি চলে আসছি, যেটা কি করেছি, এটা হচ্ছে উচ্ছে আর আলু, আলু আর উচ্ছে, উচ্ছেটাকে ভেজে নিয়েছি, ঝিরিঝিরি করা উচ্ছে, আর আলুটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম। এই এঁচোড় যখন ভাপিয়েছি তার সঙ্গে বড় বড় করে রেখে দিয়েছিলাম, আলুগুলো একটু বড় বড় ছিল। তো অলরেডি একই সঙ্গে হয়ে গেল, আমাকে সময় কমে আমাকে রান্না করে দিয়ে বেরিয়ে যেতে হবে। তো এখানে সব কিছু দেওয়া আছে, নুন টুন সবই দিয়েছি, শুধু এখানে একটু আমার এই যে ঘরের তৈরি গাওয়া ঘিটা একটু দেবো এই চচ্চড়িতে। এখানে একটু সর্ষে বাটা দিয়েছি, আর কিছু দিইনি, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আলু উচ্ছে চচ্চড়িতে। তো আর আরেকটা বলি, আর এখানে কলমি শাক করেছি, কলমি শাক ভেজেছি, এটাও ওই মানে নারকেলের কুচি আর তোমার ইয়ে দিয়ে একটুখানি ফোড়ন দিয়েছি, মানে একটুখানি জিরা ফোড়ন দিয়ে আর নারকেল কুচি দিয়ে কলমি শাকটা ভেজেছি, হিং ফোড়নও দিয়েছি। দেখো তো এখানে আমার মোটামুটি মশলাটা একদম সুন্দর কষা হয়ে গেছে। তো এর মধ্যে আমি কি কি দিচ্ছি দেখো, এর মধ্যে আমি দেব বিরিয়ানি মশলাটা দেব, এখানে বিরিয়ানি মশলাটা দেব, আর দেব লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু দিলাম, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অলরেডি আমার মশলাটা সুন্দর করে কষা হয়ে গেছে। তো এর মধ্যে আমার ওই যে তেলে নেড়ে এঁচোড় যেটা আমার সেদ্ধ করা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেব। তারপরে পরে আমি নুনটা, এখন এখানে নুন আমি অ্যাড করিনি, তো নুন অ্যাড করব। আর ভালো করে আমি যখন যদি মিষ্টি আর লাগে তো দেবো। তো চলো এবার রেখে দিই, অনেকক্ষণ হয়ে গেল। এই যে দেখো অলরেডি আমার কষা হয়ে গেছে। তো এর মধ্যে আমি নুন দেবো, আমার নুনটা দেওয়া হয়নি, তখন যে কষেছি তো নুন দিইনি, নুন দিতে হবে, একটুখানি নুন দিলাম, যদি লাগে আবার একটু পরে দেবো, এখন আর মানে না চেখে দেবো না, যদি আবার কমে মানে কম হলে ঠিক আছে গো, বেশি হয়ে গেলে প্রবলেম। আচ্ছা, আর এখানে এই যে ঘিটাকে আমি একটুখানি, ঘি যে শিশিটা শেষ হয়ে এসছে এটা দিলাম। অলরেডি এখানে গরম জলটা করছি দেবো বলে, তো সেই গরম জলটা এখানে আরেকটু নিয়ে নেব। তো শিশিটা ভালো করে ধুয়ে দেবো, শিশিতে তো অনেক ঘি লেগে থাকে আর ও মাজতেও দিদির কষ্ট হবে, তার জন্য একটু ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিলাম। তো অলরেডি আমার মশলাগুলো সবগুলো এর মধ্যে অ্যাড করা হয়ে গেছে। এই হচ্ছে গিয়ে, তো আর একটু জল দেবো, ঝোল দেবো, একটু ফুটবে। তো এবারে কি করব, এখানে যে গরম জলটা যে আছে, গরম জলটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, বাস।
সম্পূর্ণ নিরামিষ এঁচোড় একদম। এগুলো আমার বাড়ির, কী করি বলো তো, কী করি। তো আজকে তাও আমি তো কলমি শাক নিয়েছি। আসলে হাঁসগুলোর ওরা একটুখানি শাক খেতে ভালোবাসে, ওদের শাকটা ভাতের সঙ্গে সেদ্ধ করেও দিই, আবার কী করি বলো তো, এমনি কুচি কুচি করে দিয়ে দিলে ওরা সুন্দর করে খায়। তো আজকে কলমি শাক নিয়েছি, কলমি শাকটা বেছে দিয়ে দিয়েছি, আর একটু মারিচ ডাঁটাও নিয়েছি। তো মারিচ ডাঁটাটা চচ্চড়ি করবো, মারিচ ডাঁটার পাতাগুলোও দিয়ে এসেছি, ওরা খাচ্ছে, অলরেডি ওদের খাওয়া হয়ে গেছে। আর নোটে শাক নিয়েছি, সেটা এখন আছে, আর কলমি নোটে শাক আর পুঁই ডাঁটাটা ফ্রিজে রেখে দিয়েছি, সেটা পরে হবে। মানে ওদের যে দেয় শাক তার সঙ্গে দেখা হয় না, তো আজকে একটু যাই হোক বাড়িতে আছি বলে হয়ে গেছে। তো এই হচ্ছে আমার ভেজ এঁচোড়, তার একটু ফুটুক, ফুটলে তোমাদের সঙ্গে লাস্ট কী হচ্ছে শেয়ার করবো। তো এই আমার একদম সম্পূর্ণ নিরামিষ এঁচোড়টা রেডি হয়ে গেছে। তো তখন ঘি ছিল না, ওই শিশিটা ধুয়ে দিয়েছিলাম, আর এটায় আরেকটুখানি ঘি দিয়ে দেবো। হ্যাঁ, যেহেতু আজকে ভেজ, পেঁয়াজ ছাড়া রসুন ছাড়া শুধু হিং দিয়ে করলাম, আর যেমন বাটনা দেই। তো এই হচ্ছে আজকে আমাদের ভেজ ঘরের গাছের এঁচোড় বা কাঁঠাল, হিন্দিতে বলে কাঁঠাল। আর এখানে দেখো আর একটা করব, এখানে কাঁচা ছোলা আর মারিচ ডাঁটার পাতাগুলো আছে, কিছু ডাঁটা আছে, সব প্রেশারে সিটি মারবো দিয়ে এটা একটুখানি, এই যে এখানে আলু সেদ্ধ করা আছে, আলু দিয়ে আর একটু এখানে সর্ষে আর আদা একটু লঙ্কা বাটা এটা আছে, এটা দিয়ে একটু রাঁধবো। তো চলো এবারে আমি মারিচ ডাঁটার চচ্চড়িটা করবো। তোমরা মারিচ ডাঁটা সবাই জানো, যেটাকে আমরা অনেকেই বলি মাছির ডাঁটা। আর আলু আমি সঙ্গে ছোলা আমি প্রেসারে ভাপিয়ে নিয়েছি। তো এবারে যেটা করব, আমি একটু তেল দেবো, অল্প একটু তেল দিলাম, কারণ আর মানে এখানে একটু তেলটা আজকে বেশি, আমি যেদিন ভেজ রান্না করি না সেদিন কিন্তু আমি একটু তেলটা বেশি দিই, অন্যদিন তেল কম দিই, কিন্তু ভেজ রান্নার দিনে কিন্তু আমাকে তেলটা একটু পরিমাণ মতো দিতে হয়, কারণ মশলাটাকে একটু ভালো করে কষতে হয়। তো পেঁয়াজ রসুন হলে কি হয়, একটা পেঁয়াজ রসুনের একটা নিজস্ব স্বাদ থাকে, সেই অনুযায়ী হয়ে যায়। কিন্তু যেহেতু নিরামিষ যে বাটনাগুলো সেগুলোকে একটুখানি কষাতে গেলে একটু তেল লাগে। তো অলরেডি তেলটা আমার গরম হয়ে গেছে, বেশি করবো না, তাহলে পুড়ে যাবে ফোড়নটা। 5 ফোড়ন দিলাম। এবার একটা শুকনো লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম, এগুলো আমার গাছে শুকনো লঙ্কা শক্ত হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম নারকলের, এই নারকেলটা তো মোটামুটি একটুখানি শুকনো হয়ে গেছে, তো সেই নারকেল কাণ্ড কালকে যা হলো বাবা, যেটাই কাটছে সেটাই এরকম জল শুকনো। তো তোমাদের যাই হোক কী করেছে, এইভাবে নারকেলগুলোকে সুন্দর করে আমি এসে থেকে অফিস থেকে এসে কুচি কুচি করে রেখে দিয়েছে, ফলে আমার একটু সুবিধে হলো, আর কুচি করতে হলো না। এবারে এর মধ্যে কি করব, এই যে আমাদের সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। সবজিগুলো সবই আমার ভাপানো, ভীষণ কচি, মারিচ ডাঁটাও খুব নরম আছে, আর তোমার আলুও ভাপিয়ে নিয়েছি, ছোলাটাও সেদ্ধ করে নিয়েছি, এটা আরেকটু কষে তারপরে আসছি। তো এরপর আমি এর মধ্যে দিব একটু নুন দেবো, একটু নুন দিতে হবে, নুন না দিলে তো কোনো তরকারি স্বাদ আসবে না। দেবো একটু লঙ্কার গুঁড়ো, অলরেডি বেশি ঢালি না, বেশি ঢাললে একটু মানে নষ্ট হয়ে যায় লঙ্কার গুঁড়ো, ওই জন্য আমি খুব কম কমই লঙ্কাই ঢালি, যেটুকু লাগে সেটুকু। বেশি দিলে কি হয়, কিছুদিন পর ওটা একটা ফাঙ্গাস হয়ে যায়। আচ্ছা, তাহলে লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে এই যে এখানে আমার মশলাটা বাটা রয়েছে, এর মধ্যে দেখতে পাচ্ছ তো, এর মধ্যে সর্ষে বাটা আছে, ওই একটু আদা, আর ওই যে তখন ওই এঁচোড়ের বাটনাটা একটু এর মধ্যে রেখে দিয়েছি। এবারে বাটনাটাকে আমি গুলিয়ে, যে বাটিটায় বাটনাটা ছিল সেটা গুলিয়ে এর মধ্যে একটু দিয়ে দেবো। আর একটু জল দিই, মানে হলুদের বাটিটা তো একটু জল দিয়ে ধুয়ে নিই, হলুদের বাটিটাও ধোয়া হয়ে যাবে। তো বেশি জল দেবো না, একটুখানি কষে নিতে হবে মশলাটা, কারণ এখনই যদি আমি জল দিয়ে দিই না তাহলে স্বাদটা কিন্তু সেই স্বাদ হবে না। অনেকে কী করে সর্ষে বাটার সঙ্গে সঙ্গে একদম পরিমাণ মতন জল দিয়ে দেয়, মানে যেটুকু তরকারিটা সে করবে সেটুকু, কিন্তু আমি অ্যাকচুয়ালি সেটা করি না। আমি একটুখানি মশলাটা দিয়ে, যে কোনো মশলাই একটুখানি আমি সবজির সঙ্গে ভালো করে নেড়ে নিই। এরপরে আরেকটু পরে আমি আসছি, তখন এখানে আরেকটু জল দিয়ে দেবো এবং সেখানে যদি একটু চিনি লাগে কি একটু লঙ্কা যা লাগবে সেটা দেখে আমি দেবো। দেখো আমার ভালোই করে মশলাটা আমার কষে এসেছে, সুন্দর করেই কষা হয়ে গেছে। তো এবারে এর মধ্যে যেহেতু মারিচ ডাঁটা একটু কিন্তু মিষ্টি দিতে হয়, নাহলে কিন্তু খেতে ভালো হয় না। তো আমি এখানে একটু চিনি দেবো, কারণ মিষ্টিটা ওপরে আছে, আনতে পারিনি এখনও। একটু মিষ্টি মিষ্টি না হলে মারিচ ডাঁটার চচ্চড়ি কিন্তু খেতে ভালো হয় না। আর অনেকেই চিনি ছেড়ে দিচ্ছে, আমি জানি অনেক ছোটো ছোটো বাচ্চা বাচ্চা মেয়ে দেখি চিনি খায় না। হ্যাঁ, তবে আমি একটা কারণ বুঝি না, যদি কারোর সুগার না থাকে তাহলে সে কেন চিনি খাবে না? এই প্রশ্নের উত্তরটা না আমি পারছি না। মানে অনেককেই জিজ্ঞেস করেছি অনেক কেতে, কিন্তু তারা যাদের সুগার নেই তারা কেন যে চিনি ছেড়ে দিচ্ছে সেটা আমিও বুঝতে পারছি না। যাই হোক, তাদের পার্সোনাল ব্যাপার ঠিকই আছে। তো আমি অনেককেই দেখেছি যারা 80-85 বছর পর্যন্ত চিনি, দুধ চা সব কিছু খেয়ে কিন্তু একদম অ্যাজ ইউজুয়াল, মানে কোনো কিছু তাদের পরিবর্তন হয়নি, স্কিন ফিন ঠিকই আছে। তো যাই হোক, সেটা যে যার নিজের ব্যাপার। আচ্ছা, অলরেডি আমার চচ্চড়িটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, যাতে এর তরকারিটা খেতে ভালো হয়। তো কালকে আমার কন্ট্রোল রুমের ডিউটি, কালকে তো আমি থাকতে পারবো না, ভোট দিয়েই আমাকে বেরিয়ে যেতে হবে। তো সেজন্য মোটামুটি আমি কিছু রান্না করে দিয়ে যাব। আর মাছটা আর এবেলা করলাম না, জামাইবাবুর মাছটা করে দিয়ে যাবো, কারণ আমরা তো ওখানে, আমি ওখানে লাঞ্চ, আমার তো ব্রেকফাস্ট লাঞ্চ টিফিন সব কিছু ওখানেই। তা যাই হোক, তোমাদের জামাইবাবুর জন্য একটু করে নিয়ে যেতে হবে। তো কিছুটা তরকারি এগিয়ে এগিয়ে রাখলাম, আর বাকি মাছটা ইচ্ছে আছে আজকে রাত্রেবেলা করে ফেলবো, কারণ ও তো খাবে, ওকে তো খেতে হবে। তো চলো, এই হলো আমার মারিচ ডাঁটা চচ্চড়ি, দুর্দান্ত স্বাদ হয়, দারুণ খেতে হয়।